আর তাদের যে চাহিদা, এটাকে ম্যাচ মেকিং করার জন্যই তো আজকে টেবিলে তাদেরকে ডাকছি।
স্যার ঠিক।
মানে আপনাদের কি চিন্তা যে ওই গাড়ি আমি বেসরকারি খাতকে দিব না, ফালায় রেখে নষ্ট করব?
না স্যার, সেটা বলেন স্যার, যদি বাজেট পেতাম স্যার তাহলে করতে পারতাম।
তাহলে বাজেট বাজেট আপনাকে প্রথমে কি বলছিলাম যে বাজেট নিয়ে আসেন ফাইন্যান্স থেকে, পারছেন আনতে?
না স্যার।
আমি তো আপনাকে প্রথম দিন এসে বলি নাই যে প্রাইভেট সেক্টরকে দিয়ে দেন, আমি বলেছি কি তাই?
না স্যার।
আমি আজকে বসছি ছয় মাস পর, আপনার খেয়াল নাই ডিসেম্বরে যখন নির্বাচনের আগে আসছিলাম তখন বলছিলাম যে ইলেকশনের আগে আপনাদের সাথে আমার কোনো বিজনেসের কোনো সম্পর্ক নাই, আপনাদের সাথে সম্পর্ক হচ্ছে যে ইলেকশনের আগে যাতে এটা সঠিক থাকে, সচল থাকে এবং নিরাপদ থাকে। কারণ ইলেকশনের আমাদের প্রায়োরিটি ছিল যে সরকারকে সচল রাখা, নিরাপদ রাখা, জনগণের কোনো ক্ষতি যাতে না হয়, রাইট? তখন তো আমার নির্বাচনকালীন সময় দায়িত্ব মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছিলেন, কিন্তু নির্বাচনের পর যখন আমাকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দিলেন প্রতিমন্ত্রী হিসেবে, তখন আপনাদের সাথে কয়বার বসছি? এটা কততম মিটিং আমার? তাহলে ছয় মাসে ছয়বার বসছি। আমি কি তার আগে তাদেরকে ডাকছি? আমি আমি তো আপনাদেরকে সময় দিছি। আপনারা কি এই ছয় মাসে এই গাড়িগুলোকে সচল করতে পেরেছেন? আপনারা কি ফাইন্যান্স থেকে টাকা আনতে পেরেছেন? পারেননি জন্যই তো ষষ্ঠ মিটিংয়ে এসে আমি তাদেরকে ডাকছি। এখন আমি জানতে পারছি যে আমের মৌসুমে সুন্দরবনের একশো গাড়ির চাহিদা ছিল আর আপনার একশো গাড়ি গ্যারেজে পড়েছিল। আগামী আমের সিজনে ওই একশো গাড়ি আমি ফালায় রেখে আমি ভর্তুকি দিতে চাই না। আর আমি সরকারের কাছে বলবো যে আপনার কাছে আর টাকা চাচ্ছি না, ফাইন্যান্সের কাছে, আমি শুধু এটা আমি লিজ দিয়ে যে আয় করছি সেটা দিয়ে আমি সচল রাখবো। আর আয় যদি নাও হয়, আপনার গাড়িটা যদি সচল থাকে তো ওই সম্পদটা তো কাজে লাগলো। আমার তো পয়েন্ট এটাই। মানে আপনি গাড়ি কিনছেন এই একশো উনিশটা কবে?
আঠারো সালে স্যার।
তাহলে আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, আট বছর হলো। আট বছরে এই গাড়ি কত কিলোমিটার চলছে লগবুক কই, কত লিটার তেল খাইছে খরচটা কই, কতজন ড্রাইভারে কত বেতন দিচ্ছেন খরচ, এটা সরকার না হিসাব নাই?
আচ্ছা স্যার, এগুলো সব শাখা।
আমাকে দেন এখন। একটা গাড়ির লগবুক থাকে, কত কত হাজার লিটার তেল খাইছে, কত লাখ টাকা ড্রাইভারে বেতন দিচ্ছেন, কত কিলোমিটার এটা রান করেছে।
এই একশো উনিশটা গাড়ির হিসাব দেন, ঠিক আছে? আমি তাহলে বুঝতে পারবো, ঠিক আছে? তো তারপরে তো আপনাকে গত ছয় মাসে আমি ছয়বার নির্দেশনা দিছি। আমি তো এখন যে কঠোর সিদ্ধান্তে যাব, এটা তো আমি আপনাকে আগে জানুয়ারিতে বলে দিছি, জানুয়ারিতে বলি নাই? এটা কি আমি মানে আজকে তো প্রথম বৈঠক না, আমি প্রাইভেট সেক্টরকে টেবিলে ডেকেছি ষষ্ঠ বৈঠকে। যদি এই ছয় মাসে আপনারা কোনো দুর্নীতি না হতো, কোনো গ্রাহক যদি প্রতারিত না হতো, গাড়িগুলো যদি রাস্তায় সচল থাকতো, চিলিং বক্সগুলো যদি ডেলিভারি দিত, ওয়্যার হাউসগুলো যদি অ্যাক্টিভ থাকতো, তাহলে তো প্রাইভেট সেক্টরকে আমি ডাকতাম না। আর আমি কোনো একটা কোম্পানিকে ডাকি নাই, একটা অ্যাসোসিয়েশনকেও ডাকি নাই, আমি সবাইকে উন্মুক্ত করে দেওয়ার জন্যই ডেকেছি। আমি অ্যাডভাইজার মহোদয়কে এই প্রস্তাবগুলোই দিয়েছি এবং ওনার গাইডেন্স পেয়েছি যে পোস্ট যেহেতু একটা দুইটা টাকা না, সাতশো কোটি টাকা লস হচ্ছে। একটা উপজেলায় ধরেন আয় হচ্ছে দশ লাখ, ব্যয় হচ্ছে বিশ লাখ, তাহলে এটা মেনে নেওয়া যেত যদি কোনো রিসোর্স না থাকতো। আপনি একশো উনিশটা গাড়ি ফালা রাখবেন কেন? আপনি বলছেন আমাদের তো টাকা নাই, তো টাকা নাই জন্যই তো এই সম্পদটা আমি বেসরকারি খাতকে লিজ দিতে চাচ্ছি, তাহলে আবার দিবেন না কেন? মানে আমাকে তো যুক্তি দিয়ে বুঝাইতে হবে কেন দিবেন না। তাহলে উনআশি কোটি টাকার সম্পদ আট বছর বয়স হয়ে গেল, আর পাঁচ বছর পরে মেরামত লাগবে, তার পাঁচ বছর পরে এটা কিন্তু কন্ডেম ঘোষণা হয়ে যাবে। তাহলে এটা কি কাজে লাগলো? আমার কথা হচ্ছে যে যদি আয়টা নাও হতো, কিন্তু এটা যদি ব্যবহার হতো, ব্যবহার যদি হতো, তাহলে এটার বেনিফিট কিন্তু জনগণ পেত এবং পরোক্ষভাবে সরকার পেত, গাড়িটা সচল থাকতো। তো এটা আমি একটা সহজ কথা আপনাদেরকে বুঝাইতে পারছি না কেন? মানে আমি কি এটা জটিল করে আমার কথা বুঝতে পারছেন? আমি পার্সোনালি আপনাকে কিন্তু মানে দোষ দিচ্ছি না এর জন্য। আপনি যে ব্যাখ্যাটা দিলেন, আমি যে পাল্টা ব্যাখ্যা দিলাম, এতে কি আপনি বুঝতে পারছেন আমার কথাটা?
স্যার, আমি আপনার সাথে একমত স্যার।
তা বলেন আপনি কি দ্বিমত কি?
স্যার, আমি বলতে চাচ্ছি আমাদের কিন্তু সব গাড়ি অচল নাই স্যার।
হুম,
কোনো কোনো ইউনিটে স্যার বাজেট সীমিতর কারণে হয়তো টায়ার কিনতে পারেনি, গাড়িটা সাময়িক বন্ধ, কিন্তু আমাদের সবগুলো সচল আছে স্যার। দু একটা গাড়ি হয়তো অচল আছে। স্যার পুরাতন যেগুলো আছে স্যার, যে স্যার বললেন যে পঞ্চাশটা পুরাতন, সেইগুলো রিপেয়ারের যোগ্য, সেইগুলো হয়তো বাজেট পেলে রিপেয়ার করা যায়।
ওই যে আমি বললাম যে চারশো পঁয়ত্রিশটা গাড়ির, আমি কিন্তু আপনাকে অনুমান নির্ভর কিছু বলি নাই, আমি বলছি আপনি স্টেটমেন্ট দেন। আমি কি তৃতীয় কোনো মানে কোম্পানিকে নিয়োগ করছি আপনার তদন্ত করার জন্য? আমি কয়েকটা সরল প্রশ্ন করেছি, প্রশ্নগুলো কি মনে আছে? কি
গাড়িগুলো অব্যবহৃত আছে।
না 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 না, প্রথম প্রশ্ন কয়টা গাড়ি আছে ভাই? আপনি কইছেন চারশো পঁয়ত্রিশটা আছে, আমি কইছি? আমি কি কোনো গোয়েন্দা লাগাইছি? আপনার জিজ্ঞেস করছি যে আপনার গাড়ি কয়টা আছে ভাই ডাক বিভাগের, আপনি কি কইছেন? মানে তালেব কি কইছে? আমি বলছি, তারপর বলছি এর মধ্যে সচল কয়টা ভাই, উত্তর দিবেন না? তারপর কইছি অচল কয়টা ভাই, ক্লিয়ার? তারপর কইছি যে মেরামতযোগ্য কয়টা ভাই, আমি কি চাপাই দিছি কিছু? তারপরে কইছি মেরামত অযোগ্য কয়টা ভাই, আপনারাই কর না ভাই। আমি কি কি খারাপ কথাটা বললাম না?
না স্যার,
কোনটা আমি চাপাই দিলাম? এখানে তো আছে আরো একশো সাক্ষী আছে, চাপাই দিছি কিছু তোমাল? আমি সব আপনাদের কাছেই জানতে চাইছি, তথ্য উপাত্ত গাড়ি বাড়ি সবকিছু তো আপনাদের কাছে আছে, আমি তো এখানে আপনার কাছে জানতে চাইছি, তো আমাকে এই উত্তরগুলো দিবেন, দিবেন না? এখন সম্পূরক প্রশ্ন কি, লগ বুকটা দেখতে চাইছি, দিবেন না? আমি তো প্রতিমন্ত্রী, আমার দায়িত্ব তো মাননীয় প্রধানমন্ত্রী দিচ্ছেন এগুলো বুঝে ঠিকঠাক মতো চালানো, তা আমি এটা জানতে চাবো না? তা আমি কি ছেড়ে দিয়ে রাখবো আপনার পরে? আপনি এটা আশা করে বসে আছেন?
দিব স্যার, এগুলো যেগুলো চেয়েছেন সবই আছে স্যার।
আধা ঘন্টার মধ্যে দিবে, থার্টি মিনিটস, আধা ঘন্টা, সর্বোচ্চ এক ঘন্টা দিতে পারি, সাড়ে এগারোটার মধ্যে দিবেন।
স্যার আধা ঘন্টা চেষ্টা করব।
কেন থাকতে হবে আপনার কাছে? গাড়ি কয়টা, সচল কয়টা, অচল কয়টা, মেরামতযোগ্য কয়টা, অমেরামতযোগ্য কয়টা, মেরামতযোগ্য নয় কয়টা, আমি তারও নির্দেশনা দিয়ে দিছি। হান্ড্রেড পার্সেন্ট গাড়ি সচল থাকতে হবে, টাকা না থাকলে তেল কিনতে না পারলে প্রাইভেট সেক্টরে লিজ দিয়ে দেবো, আর যেগুলো মেরামতযোগ্য মেরামত করতে হবে, মেরামত করতে না পারলে সেগুলো দিয়ে দেবো, আর যেগুলো মেরামতযোগ্য নয় সেগুলো সরকারের নিয়ম আছে, ওগুলো অকশন করে।